বীজগাণিতিক প্রক্রিয়া সরলীকরণ, আমরা সরল করব। এখানে আমাদের দেখো অনেকগুলো পদ রয়েছে, বীজগাণিতিক সংখ্যামালার পদ রয়েছে এবং সেই বীজগাণিতিক সংখ্যামালার পদগুলো যোগ বিয়োগ করতে হবে আমাকে। সরলীকরণ মানে কি, এখানে আমাদের কি যোগ বিয়োগ গুণ ভাগের আকারে থাকবে, সেগুলোকে সরল করে একটা সরলতম রূপ নিয়ে আসতে হবে। তাহলে প্রথমে কী করবো আমরা, যেরকমভাবে যোগ করেছিলাম, আলাদা করে যোগ করেছিলাম, আলাদা করে বিয়োগ করেছিলাম, এখানে আমাদের যোগ বিয়োগ একসঙ্গে থাকবে অথবা যোগ বিয়োগ গুণ ভাগ একসঙ্গে থাকবে, সেগুলোকে আমাদের simplify করতে হবে। তাহলে দেখো প্রথমে কী করবো আমরা, যেভাবে যোগ করেছি বিয়োগ করেছি সদৃশ্য পদগুলোকে একসঙ্গে লিখবো। তাহলে সদৃশ্য পদ কে কে রয়েছে দেখো, এখানে রয়েছে আমাদের এ স্কোয়ার রয়েছে, আর এ স্কোয়ার কোথায় রয়েছে, এখানে এ স্কোয়ার রয়েছে। সদৃশ্য পদগুলো একসঙ্গে লিখবো, 4 এ স্কোয়ার, এখানে আসবে -2 এ স্কোয়ার, ব্র্যাকেট মধ্যে লিখলাম। তারপর রয়েছে আমাদের এ বি, এ বি কোথায় কোথায় আছে, এখানে এ বি আছে, এখানে এ বি আছে, আর এখানে এ বি আছে। সুতরাং এই এ বিগুলোকে একসঙ্গে লিখবো, অবশ্যই প্লাস দেবো, ব্র্যাকেটের মধ্যে লিখবো। এখানে আছে প্লাস এ বি, এখানে আছে -7 এ বি, এখানে রয়েছে -3 এ বি। আর কি রয়েছে দেখো, তাহলে এবি হয়ে গেল। এবার দেখছি বি স্কোয়ার আছে, তাহলে বি স্কোয়ার কোথায় কোথায় আছে, এখানে একটা বি স্কোয়ার আছে, এখানে একটা বি স্কোয়ার আছে, আর কোথাও বি স্কোয়ার আছে নেই। তো প্লাস দিয়ে বি স্কোয়ার টার্মটাকে লিখবো, এখানে আছে মাইনাস বি স্কোয়ার, আর এখানে রয়েছে আমাদের +3 b square, +3 b square. তাহলে এই পদগুলো হলো, আর পদকে পড়ে আছে মাইনাস, শুধুমাত্র -5 পড়ে রয়েছে, সুতরাং -5। এবার আমরা এগুলো যোগ বিয়োগ করবো। সো প্রথমত 4, তো 4 a square minus 2 a square কত হবে এটা আমাদের 2 এ স্কোয়ার, 4 থেকে 2 বাদ, মানে 4টে এ স্কোয়ার থেকে 2টো এ স্কোয়ার বাদ, তার মানে 2 এ স্কোয়ার। তারপরে দেখো এ বি একটা আছে, এখানে -7খানা আছে, এখানে -3খানা আছে, তাহলে এটা করলে কত হবে আমাদের যোগ বিয়োগ করলে, এটা দেখো একই চিহ্নের সঙ্গে যোগ হবে, তাহলে 7-এর সঙ্গে 3 যোগ হবে আর 1-এর সঙ্গে বিয়োগ হবে, তাহলে 7 আর 3 10 থেকে 1 বাদ মানে 9 হবে, কত হয়ে যাবে এটা -9 এ বি। যদি এটা না বুঝতে পারা যায় তাহলে কত হয়েছে আমাদের, এটা হচ্ছে আমাদের এ বি রয়েছে, -7 এ বি রয়েছে, -3 এ বি রয়েছে। আমরা জানি একই চিহ্নের যোগ হয়, এখানে -7 আছে আর এখানে -3 আছে, এখানে এ বি এখানে এ বি একই কাজ করবে, তো এখানে হবে -10 এ বি, আর এখানে এ বি রয়েছে প্লাস, সো প্লাস এ বি। তাহলে দেখো 10 থেকে আবার 1 বাদ কত হবে 9 এ বি, 10 বড়, 10 চিহ্ন আছে মাইনাস, এটা হচ্ছে মাইনাস এ বি। দেখো এটাই লিখেছি আমরা। একইভাবে 3টে থেকে একটা বাদ, এটা বিয়োগ হবে না যোগ হবে, বিয়োগ হবে, কারণ এখানে প্লাস চিহ্ন আছে, এখানে মাইনাস আছে, তো 3 থেকে 1 বাদ, তাহলে কত হবে, এটা হয়ে যাবে আমাদের 2 বি স্কোয়ার। চিহ্ন কত হবে, যেহেতু 3 বড়, চিহ্ন 3-এর চিহ্ন রয়েছে প্লাস, সেটা হয়ে যাবে প্লাস, আর কত রয়েছে -5, শুধু -5। শুনুন দেখো এখানে এবার আমরা যদি একটু সাজিয়ে লিখি, প্রথমে স্কোয়ারগুলো লিখছি, তারপর আমাদের সংখ্যাগুলো লিখবো। 2 a square plus 2 b square minus 9 a b minus 5। যেহেতু এখানে আমাদের প্রত্যেকটা পদই দেখো কোনোটা পদের সঙ্গে সদৃশ্য নয়, সুতরাং আমাদের এটাই আমাদের অ্যান্সার হয়ে যাবে, এটা আমাদের সরলতম রূপ। তার মানে এক কথায় এ স্কোয়ার বি স্কোয়ার যদি আর কেউ থাকতো তাকে আমরা যোগ করতাম।
পরবর্তী প্রবলেম, এটা আমাদের সরল করতে বলেছে। সরল করার আগে প্রথম কাজ কী করবো আমরা? প্রথম কাজ হচ্ছে আমাদের ব্র্যাকেট তুলতে হবে। দেখো এখানে ব্র্যাকেট আছে, এটা ব্র্যাকেট আছে, এটা ব্র্যাকেট আছে। সো ব্র্যাকেটগুলো ফার্স্ট তুলে দাও। প্রথম কত আসবে? X square minus 2xy plus 2y square minus 4x plus 5xy। দেখো এই দুটো কিন্তু লেখার সময়, ব্র্যাকেট তোলার সময় কিন্তু আমি কোনো পরিবর্তন করিনি। কিসের পরিবর্তন? এই যে পদগুলো আছে সেই পদের চিহ্নের পরিবর্তন। কেন? কারণ সামনে কিছু না মানে প্লাস আছে, আর প্লাস থাকলে ব্র্যাকেট তুললে যে পদগুলো থাকবে সেই পদের চিহ্নের কোনো পরিবর্তন হবে না। একইভাবে এর সামনে কত ছিল? প্লাস ছিল, ব্র্যাকেট তুলেছি, কোনো পরিবর্তন করিনি, যা চিহ্ন আছে তাই বসে গেছে আমাদের। এখানে দেখো যেহেতু মাইনাস রয়েছে, তাহলে এই ব্র্যাকেট যখন তুলবো তখন কি বলেছিলাম যে মাইনাস থাকলে ব্র্যাকেটের আগে ব্র্যাকেট তোলার পরে প্রত্যেকটা পদের চিহ্ন কত হয়ে যাবে? পরিবর্তন হয়ে যাবে। প্লাস থাকলে হবে মাইনাস, মাইনাস থাকলে হবে আমাদের প্লাস, এটা হবে। তাহলে কত হবে এটা? ওয়াই স্কোয়ার আগে প্লাস চিহ্ন ছিল, এটা হয়ে যাবে মাইনাস ওয়াই স্কোয়ার, এটা হচ্ছে মাইনাস, এটা হয়ে যাবে প্লাস 3x, এটা আছে মাইনাস, এটা হয়ে যাবে আমাদের প্লাস 2y। অনেকে কী করে, শুধুমাত্র মাইনাস আছে শুধুমাত্র প্রথম পদটিকে মাইনাস করে, আর বাকি যা পদ রয়েছে এর মাইনাস ছিল মাইনাস করে, মাইনাস ছিল মাইনাস করে, কিন্তু সেরকম হবে না। যখনই আমরা ব্র্যাকেট তুলব, মাইনাস থাকলে প্রত্যেকটা ভেতরের পদগুলো কী হবে? চিহ্নের পরিবর্তন হয়ে যাবে। এবার আমরা কি করব? দেখো এটা প্রত্যেকটা ব্র্যাকেট ফাঁকা হয়ে গেছে। এবার আমরা সদৃশ্য পদগুলোকে একসঙ্গে লিখব। সদৃশ্য পদ কে কে আছে আন্ডারলাইন করো। আচ্ছা এক্স স্কোয়ারের কি সদৃশ্য পদ কেউ আছে? দেখো এক্স স্কোয়ার জাস্ট এখানে একটাই আছে, আর কেউ এক্স স্কোয়ার নেই। সো যারা থাকবে না তাদেরকে আলাদা করে রেখে দাও, প্লাস চিহ্ন দেবো। আচ্ছা তারপর দেখো আর কি আছে এখানে? X Y. আচ্ছা এক্স ওয়াই কোথায় আছে? এক্স ওয়াই এখানে একটা আছে, এ একটা আছে, এখানে এক্স ওয়াই এ একটা আছে, আর এক্স ওয়াই কোথাও নেই। তার মানে এই দুটো এক্স ওয়াই আছে। তাহলে ব্র্যাকেটে লিখো, এখানে আছে মাইনাস, অবশ্য চিহ্ন নিয়ে লিখতে হবে, মাইনাস 2xy, 2xy। আর কোথাও রয়েছে? এখানে আছে 5xy plus 5xy। Bracket complete করলাম। তারপর কি রয়েছে? ওয়াই স্কোয়ার যুক্ত পদ রয়েছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, তাহলে এখানে 2y square আছে, এখানে আছে মাইনাস, প্লাস দিয়ে আবার লিখবো আমরা 2y square, আর এটা আছে মাইনাস ওয়াই স্কোয়ার। পরবর্তী পদ দেখো 4x আছে। আচ্ছা 4x, x কোথায় আছে আমাদের সদৃশ্য পদ? এখানে এক্স রয়েছে, তাহলে এখানে 3x আছে, এখানে 4x আছে। আবার প্লাস দেবো, আবার লিখবো আমরা মাইনাস 4x plus 3x। আর শেষ পদ কোথায় রয়েছে? শুধুমাত্র এখানে ওয়াই রয়েছে, তাহলে এটা হবে আমাদের প্লাস 2y, কারণ যেহেতু ওয়াই এর সঙ্গে আর কোনো সদৃশ্য পদ আমাদের নেই, তাই যতগুলো পদ ছিল প্রত্যেকটা পদকে আমরা দেখো লিখে ফেলেছি। এবার আমরা কী করবো? যোগ বিয়োগ করবো। এক্স স্কোয়ারের সঙ্গে যোগ বিয়োগ কেউ হবে না, যা আছে তাই থাকলো। এখানে প্লাস দিয়ে, আচ্ছা এখানে দেখো 5xy থেকে 2xy বাদ, যেহেতু একই চেহারায় রয়েছে তাহলে একই চেহারার মধ্যে আমাদের কী হবে? যোগ বিয়োগ হবে। এখানে দেখতে পাচ্ছি প্লাস রয়েছে, এখানে মাইনাস, তাহলে কী হবে? এটা বিয়োগ হবে। তাহলে 5 থেকে 2 বাদ কত হবে? 3xy।
তারপরে প্লাস দুটো ওয়াই স্কোয়ার থেকে একটা ওয়াই স্কোয়ার বাদ কত হবে? শুধুমাত্র ওয়াই স্কোয়ার। 4 থেকে 3 বাদ দিলে 1 হয়, শুধুমাত্র এক্স হবে, কিন্তু চিহ্ন কত হবে? যেহেতু 4 বড় 3-এর থেকে, 4-এর চিহ্ন কত রয়েছে? মাইনাস, তাহলে এটা হয়ে যাবে আমাদের মাইনাস, আর শেষে আসে আমাদের শুধুমাত্র 2y। এবার এটাকে সাজিয়ে লিখে নেব। সাজিয়ে লিখলে কত হবে আমাদের? প্রথমে এক্স স্কোয়ারকে লিখো, তারপরে ওয়াই স্কোয়ারকে লিখো, তারপরে এক্স ওয়াইকে লিখো, 3xy, তারপরে মাইনাস এক্সকে লিখো, তারপরে ওয়াই। এটা আমাদের অ্যান্সার হয়ে গেল। আমরা এটাকে সরল করবো। সরল করার আগে কী করবো? প্রথমে ব্র্যাকেট তুলবো। সো ব্র্যাকেট তুললে কত হবে? এখানে যা আছে তাই থাকবে, এখানে যেহেতু ব্র্যাকেট নেই, 7x minus x plus 5y। এখানে ব্র্যাকেট তুলবো, কিন্তু ব্র্যাকেটের আগে দেখো কি আছে? মাইনাস আছে। তাহলে মাইনাস যখনই ব্র্যাকেট তুলবো প্রত্যেকটা পদের চিহ্ন কি পরিবর্তন হয়ে যাবে। এটা হবে -3x, এটা মাইনাস ছিল হয়ে যাবে প্লাস 2xy, এখানে আছে প্লাস, এটা হয়ে যাবে -2y। এখানে যেহেতু কোনো ব্র্যাকেট নেই, যা আছে লিখে দেবো 5x minus 4xy minus 7y। এর পরবর্তী স্টেপ কী করবো আমরা? সদৃশ্য পদগুলোকে একসঙ্গে লিখবো। এখানে দেখো সদৃশ্য পদ কে কে রয়েছে। প্রথমে দেখো এক্সের দিকে তাকাও, এখানে এক্স, আচ্ছা এটা এক্স ওয়াই ছিল, এটা এক্স ওয়াই হবে। এখানে দেখো এক্স ওয়াই আছে, এক্স ওয়াই কোথায় কোথায় আছে? এখানে একটা আছে, এখানে একটা আছে, আর এখানে একটা আছে। তা তিনটে পদকে একসঙ্গে লিখে নেবো। তাহলে আসবে 7xy plus 2xy, আর এখানে আসবে -4xy plus পরবর্তী পদ কি আছে? এখানে আছে এক্স, এখানে একটা এক্স, আর এখানে আছে এক্স। তাহলে এক্সগুলো সদৃশ্য পদগুলো একসঙ্গে লিখে নাও। তাহলে এখানে আছে আমাদের মাইনাস এক্স, এখানে আছে -3x, এখানে আছে প্লাস 5x। পরবর্তী এখানে আছে ওয়াই, তাহলে ওয়াই যুক্ত পদ কি আছে? এখানে একটা আছে, এখানে একটা আছে, আর এখানে একটা আছে। তাহলে তিনটে পদ লিখে নাও। তাহলে এটা 5y minus 2y, এখানে আছে -7y। আর কেউ আছে? আর কেউ নেই। এখানে সমস্ত পদগুলো আমাদের লেখা হয়ে গেছে। এবার আমরা এদের মধ্যে যোগ বিয়োগ করবো। তো যোগ বিয়োগ করো। তাহলে দেখো এখানে যোগ বিয়োগ করার সময় কী করবো? আমাদের শুধুমাত্র এই যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো যোগ বিয়োগ করবো, তাই না? যেহেতু এখানে x y x y x y আছে, তাহলে এক্স ওয়াইকে আমাদের অত ভাবার দরকার নেই, এক্স ওয়াইকে পাশে লিখে দাও। তাহলে বলো 7-এর সঙ্গে 2 যোগ হবে আর 4 থেকে বিয়োগ করবো, তাহলে 7 আর 2 9, 9 থেকে 4 বাদ দিলে কত হবে আমাদের? 5 হয়ে যাবে। তাহলে এটা হয়ে যাবে আমাদের 5, আর 5xy plus এখানে কত হবে? এখানে শুধুমাত্র এক্সটাকে বাইরে রেখে দিলাম, এখানে যে -1 -3 মাইনাস এখানে প্লাস 5, কিছু নেই মানে 1 রয়েছে, তাহলে -1 আর -3-এর সঙ্গে যোগ হবে -4, আর প্লাস 5-এর সঙ্গে কী হবে? বিয়োগ হবে, আর যেহেতু 5 বড় আছে কত হয়ে যাবে এটা আমাদের +1 হবে। একইভাবে এখানে 5y minus 2y, এখানে হচ্ছে -7y, তাহলে 7-এর সঙ্গে এই 2 কী হবে? যোগ হবে, আর 5-এর সঙ্গে বিয়োগ হবে, তাহলে 7 আর 2 9, 9 থেকে 5 বাদ মানে 4, যেহেতু এটা আমাদের বড় তাহলে এখানে কত হবে? -4y। অবশ্যই এখানে একটা ব্র্যাকেট দাও, পরবর্তী ব্র্যাকেট তুলবো, তাহলে কত আসবে? 5xy plus x minus 4y, এটা আমাদের অ্যান্সার। তাহলে এইখানে যে যোগ বিয়োগটা করলাম আমরা, যোগ বিয়োগটা কী করে করলাম? এখানে 7 যে সহগগুলো রয়েছে সেই সহগগুলো শুধুমাত্র যোগ বিয়োগ করেছি। কে কে রয়েছে? এখানে রয়েছে 7, এখানে রয়েছে +2, এখানে রয়েছে -4। তাহলে বলো এটা যোগ বিয়োগ করলে কত হয়? এটাই হয়, 5ই হয় আমাদের। 7 আর 2 9 মাইনাস 4 সমান কত হয়? 5। একইভাবে এখানে দেখো কত কত রয়েছে এখানে, এখানে রয়েছে আমাদের -1 -3 +5, তাহলে কত হয়? -3 আর এখানে -1, -4 +5 সমান কত হয় যোগ বিয়োগ করলে? 1। এখানে একইভাবে তাই দেখো, এখানে 5 রয়েছে, -2 রয়েছে, সো 5 -2 -7 যোগ বিয়োগ করলে কত হয়? 5 মাইনাস 7 আর 2 9, সো কত হচ্ছে? -4। দেখো -4 লিখেছে এখানে। তাহলে এটা আমাদের নির্ণেয় বিয়োগফল।
প্রথমে দেখো দেওয়া আছে a into b minus c plus b into c minus a plus c into a minus b। তাহলে এখানে আমরা কী করবো, আমরা একটা ব্র্যাকেটের আগে যদি কোনো একটা সংখ্যা থাকে, কোনো একটা চলরাশি থাকে, তাহলে এর আমরা গুণফল করেছি। আমরা কী করবো, এই এর সঙ্গে প্রথমটার গুণ হবে, তারপরে মাইনাস চিহ্ন দিয়ে এর সঙ্গে দ্বিতীয়টার গুণ করব। তাহলে কত হবে, এ ইন্টু বি, মাইনাস চিহ্ন আছে মাইনাস দিলাম, এর সঙ্গে আবার সি এর গুণ হবে, তাহলে এ ইন্টু সি, এখানে প্লাস চিহ্ন আছে প্লাস দিলাম, এই বি এর সঙ্গে সি গুণ হবে, যেহেতু এগুলো প্লাস সাইন আছে সেই জন্য আমাদের কোনো কী হচ্ছে চিহ্ন পরিবর্তন হবে না, মানে প্লাসের সঙ্গে প্লাস গুণ করলে প্লাসই হবে। তাহলে বি এর সঙ্গে সি গুণ করলে কত হবে, বি ইন্টু সি, প্লাসের সঙ্গে মাইনাস গুণ করব, প্রথমে আমরা কি করব, চিহ্নের গুণ, ফার্স্ট আমরা চিহ্নের গুণ করব, তারপরে সংখ্যা, তারপরে আমরা চলরাশি, এটা মনে রাখবো। প্রথমে চিহ্নের গুণ, তারপরে সংখ্যার গুণ, তারপরে আমরা চলরাশির গুণ করব। তাহলে এখানে কত আসছে, B into C plus A minus A minus B into A. তারপরে দেখো plus A plus A plus C এর সঙ্গে এ গুণ হবে, তাহলে সি ইন্টু এ। আবার দেখো প্লাস এ মাইনাস এ কত হবে, মাইনাস সি ইন্টু বি। এবার আমরা পাশাপাশি লিখে নেব। এখানে কত আসছে আমাদের A B minus A C plus B C. দেখো এই এ বিকে আমরা বি এ লেখা আছে, এখানে আমরা এ বি লিখতে পারি, তো কত হবে মাইনাস অফ এ বি। এখানে দেখো কত লেখা আছে, সি এ লেখা আছে। আচ্ছা সি এ কোথাও আছে কি, দেখো সি এ আর দেখো এ সি, তার মানে কি এ সি আর সি এ পাশাপাশি লেখা একই জিনিস এগুলো, ঠিক আছে। তাহলে এটাকে আমরা লিখে নিচ্ছি কত, এটা লিখছি আমরা এ ইন্টু সি, বিসি আর সি বি একই জিনিস, তাহলে এটা লিখবো কি আমরা বি সি। এবার দেখো আমরা বিয়োগ করবো, তাহলে বিয়োগ করলে কত আসছে আমাদের, এখানে এ বি আছে আর এ বি কোথায় আছে, এখানে মাইনাস, তাহলে দেখো এখানে প্লাস এ বি, এখানে আছে মাইনাস এ বি, তাহলে এই দুটো যদি বিয়োগ করা হয় তাহলে কত হবে শূন্য। সেই শূন্য লেখার জন্য আমরা কী করবো, জাস্ট কাটছি, দেখো plus A B minus A B, কী করে কাটলাম, যদি ধরো না 2 আছে মাইনাস 2, এটা প্লাস 2 আছে মাইনাস 2, আর সেটা বিয়োগ করলে কত আসছে শূন্য আসে। তাহলে শূন্য মানে কি, মানে প্লাস 2 এর সঙ্গে মাইনাস 2 ক্যান্সেল হয়ে যাচ্ছে, মানে জিরো হয়ে যাচ্ছে। তারপর দেখো মাইনাস এসি, আর এখানে দেখো কোথায় আছে, এখানে প্লাস এসি, তাহলে মাইনাস এসির সঙ্গে প্লাস এসি ক্যান্সেল হয়ে গেল।
তারপর দেখো প্লাস বিসি, এখানে মাইনাস বিসি, তাহলে প্লাস বিসির সঙ্গে মাইনাস বিসি ক্যান্সেল হয়ে গেল, ক্যান্সেল মানে জিরো হয়ে যাচ্ছে, তার মানে এটার সঙ্গে এটা ক্যান্সেল হয়ে গিয়ে জিরো হলো, এটার সঙ্গে এটা ক্যান্সেল হয়ে গিয়ে জিরো হলো, এ প্লাস এ বির সঙ্গে মাইনাস এ বি ক্যান্সেল হয়ে জিরো, তারপর সবগুলো জিরো হয়ে যাচ্ছে, তার মানে অ্যান্সার কত হচ্ছে আমাদের জিরো। পরবর্তী প্রবলেম দেখো, 3x² plus 2x into 3x minus 2 minus 3x into 5। প্রথম ব্র্যাকেট তুলবো আমরা, তাহলে এখানে কত আসছে 3x²। এখানে দেখো এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, তাহলে প্লাস এ প্লাস এ প্লাস, প্রথমে চিহ্নের গুণ তারপর সংখ্যা, তাহলে plus a plus a plus. এখানে এটা মনে রাখার প্রয়োজনও নেই, কেন বলতো? কারণ দেখো প্রথমে যেগুলো আছে তার আমরা গুণ করবো। প্রথমে দেখো প্লাস চিহ্ন আছে, তারপর দেখো সংখ্যা আছে, তারপর চলরাশি আছে, তাহলে প্রথমে চিহ্নের গুণ করব, তারপর সংখ্যার গুণ করব, তারপর চলরাশির গুণ করব। তাহলে এখানে plus a plus a plus তিনের সঙ্গে 2 গুণ, তার মানে লিখতে পারো যে ইন্টু 3x। প্রথমে এই 2x এর সঙ্গে প্রথমটার গুণ হলো, প্রথমটা বলতে 3 না কিন্তু 3x টোটালটা একটা পদ, 3x গুণের আকার টোটালটা একটা পদ, তারপর 2x এর সঙ্গে মাইনাস 2 গুণ হবে, কিন্তু তার আগে কত আছে এখানে plus a minus a minus 2x into 2x। যদি এটাও না করতে চাও তাহলে আমরা যদি ডিরেক্ট গুণ করতে চাই তাহলে কত হবে এখানে আমাদের প্রথমে 3x² থাকলো, 3x², এখানে প্রথমে প্লাসের সঙ্গে প্লাস গুণ করব, তাহলে প্লাস তিনের সঙ্গে 2 গুণ করব 6, এক্সের সঙ্গে এক্স গুণ করব x into x x square, মানে দুটো এক্স, তাহলে এক্স স্কোয়ার হয়ে গেল। পরবর্তী এই প্লাস 2x এর সঙ্গে মাইনাস 2 গুণ হবে, তাহলে কত হবে plus a minus a minus 2 2 যা 4, দুই দুগুণ 4, আর এক্সের সঙ্গে কেউ নেই, শুধু এক্স হয়ে গেল। আর এখানে কত আছে মাইনাস, তো এটা plus, so plus a minus a minus তিনের সঙ্গে 5 গুণ হবে, সংখ্যার সাথে সংখ্যা গুণ করবো, 3 5 15 ইন্টু এক্স। এবার আমরা দেখব এখানে সদৃশ্য পদ আছে না নেই। যদি সদৃশ্য পদ থাকে তাহলে আমরা কি যোগ বিয়োগ করবো। এখানে দেখতে পাচ্ছি 3x², এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে এই দুটো এক্স স্কোয়ার কি আছে ইকুয়াল রয়েছে, তার মানে এই দুটো যোগ হবে, তাহলে 6x² আর 3x² যেহেতু সেম একই চিহ্ন আছে তাহলে 9x²। এখানে দেখো 4x আছে, এখানে 15x আছে, তাহলে যেহেতু দুটোই আমাদের সেম চিহ্ন আছে, এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে এটা কী হবে যোগ হবে, তাহলে 15-র সঙ্গে 4 যোগ করলে কত হবে 19x, চিহ্ন কত হবে যে চিহ্ন আছে মাইনাস আছে মাইনাস চিহ্ন হয়ে গেল, তাহলে 9x² minus 19x, এটা আমাদের অ্যান্সার। আর যোগ বিয়োগ হবে না, কারণ কি এটা আছে এক্স স্কোয়ার এটা আছে এক্স, যেহেতু দুটি অসদৃশ্য পদ সুতরাং এখানে প্লাস অথবা মাইনাস আকারে রেখে দেবো, তো এটা আমাদের অ্যান্সার।
নেক্সট প্রবলেম, আমাদের এখানে দুখানা করে ব্র্যাকেট রয়েছে, এখানে দুটো ব্র্যাকেট রয়েছে, দুটো ব্র্যাকেট রয়েছে এবং দুটো ব্র্যাকেট রয়েছে। তাহলে আমরা দুটো ব্র্যাকেটের গুণ কীভাবে করব? প্রথমে যে পদ রয়েছে, ফার্স্ট পদ রয়েছে, এই পদের সঙ্গে আমরা টোটালটার গুণ করব। So a into a minus b, এই প্রথম পদের সঙ্গে এই টোটাল ব্র্যাকেটের গুণ হবে। নেক্সট এখানে কি সাইন রয়েছে, এ সঙ্গে গুণ করে ফেলেছি, প্লাস সাইন রয়েছে, প্লাস সাইন দিলাম, বি এর সঙ্গে টোটালটার গুণ হবে, so b into a minus b লিখলাম। তাহলে আমাদের এই ব্র্যাকেটের গুণফল সম্পূর্ণ হলো। একইভাবে আমরা এখানে প্লাস সাইন আছে, প্লাস দেব, এই বি এর সঙ্গে এই টোটাল টার্মটা গুণ হবে, so b into b plus c।
পরে কি সাইন রয়েছে? মাইনাস সাইন রয়েছে, এখানে মাইনাস সাইন দেবো। তারপর কি রয়েছে? সি, সি এর সঙ্গে টোটালটার গুণ হবে, so C into B plus C. Next plus sign রয়েছে, প্লাস সাইন দিলাম। এই প্রথম টার্ম সি, সি এর সঙ্গে টোটালটা গুণ হবে, so C into C minus A. Next sign কত রয়েছে? প্লাস সাইন রয়েছে, সি গুণ করা হয়েছে, সি এর পরে কে আছে? এবার প্লাস সাইন আছে, প্লাস সাইন দিলাম। পরে রয়েছে এ, এর সঙ্গে টোটালটার গুণ হবে, so A into C minus A. আমাদের ব্র্যাকেট গুণ করা সম্পূর্ণ হলো। এবার আমরা সিঙ্গেল সিঙ্গেল গুণ করব। কত আসবে এখানে আমাদের? এর সঙ্গে টোটাল টার্মটা গুণ হবে, সো এ ইন্টু এ, এই এ এর সঙ্গে এই টার্মটা গুণ হবে, আবার এর সঙ্গে এটা গুণ হবে, সো এর সঙ্গে এ গুণ হলো, পরে সাইন কত আছে? মাইনাস, মাইনাস দিলাম। এর সঙ্গে বি গুণ হবে, সো এ বি, গুণ মানে কি পাশাপাশি লিখে দেবো। তারপরে প্লাস সাইন, প্লাস দিলাম, বি এর সঙ্গে এ গুণ হবে, সো বি ইন্টু এ, মিডিলে কিছু নেই মানে কত আছে? ইন্টু আছে। তারপরে প্লাসের সঙ্গে কত হবে এখানে আমাদের? মাইনাস গুণ হবে, প্রথমে চিহ্নের গুণ, so plus A minus A minus, এর সাইন রয়েছে প্লাস, বি এর আগে সাইন কত রয়েছে? Minus, so plus A minus A minus B into B, B into B লিখলাম। তারপরে প্লাস, এখানে রয়েছে plus, so plus A plus A plus B into B, কত হবে? বি ইন্টু বি লিখলাম। তারপর প্লাসের সঙ্গে প্লাস গুণ হবে, এটার প্লাস রয়েছে, এটাও প্লাস রয়েছে, সো প্লাসের সঙ্গে plus B into C, so B into C. Next এখানে সি এর সাইন কত রয়েছে? মাইনাস, বি এর সাইন কত রয়েছে? প্লাস, সো প্লাসের সঙ্গে মাইনাস গুণ করবো, so minus A plus A minus C into B, কত হবে আমাদের? C into B. Next মাইনাসের সঙ্গে প্লাস গুণ হবে, so minus minus A plus A minus C into C. Next plus A, এখানে plus A plus C into C, C এর সঙ্গে সি গুণ করলাম, নেক্সট সি এর সঙ্গে এ গুণ হবে, এই প্লাস এবং মাইনাসের সঙ্গে গুণ করবো, so plus A minus A minus C into A. Next plus, এখানে রয়েছে plus, so plus A plus A plus এর সঙ্গে প্রথম টার্ম গুণ হবে, তারপর এর সঙ্গে সেকেন্ড টার্ম গুণ হবে, so plus A plus A plus A into C A C plus minus, so plus A minus A minus A into A. আমাদের ব্র্যাকেট সবগুলো কমপ্লিট হলো গুণ করা। এবার আমরা কী করবো? এবার দেখতে পাচ্ছি এ ইন্টু এ। আচ্ছা, আমরা বলেছিলাম যে কখানে এ রয়েছে, সূচকের নিয়ম অনুযায়ী কত হয় আমাদের? এ ইন্টু এ মানে হচ্ছে আমাদের এর পাওয়ার ওয়ান ইন্টু এর পাওয়ার ওয়ান, সো আমাদের এর পাওয়ার ওয়ান প্লাস ওয়ান সমান হচ্ছে এর পাওয়ার টু। এইটাকে আমরা আরও সহজে যদি বলতে চাই তাহলে কত হবে? কখানা এর গুণফল, যখনই গুণ বলবো এর ক্ষেত্রে আমাদের কী হবে? পাওয়ারে যোগ হবে। তাহলে দেখো এখানে দুটো এ, তার মানে কখানা এর গুণফল দুটো এর গুণফল, পাওয়ারে দুই লিখলাম। এখানে দেখো মাইনাস আছে, মাইনাস লিখলাম, এ বি আছে, এ বি গুণের আকারে থাকলো। এখানে দেখো প্লাস, প্লাস সাইন লিখলাম। এখানে দেখো বি এ, আমাদের এ বি আর বি এ এই দুটোর গুণফল হচ্ছে সেম, তার মানে এক কথায় যে 2-এর সঙ্গে 3 গুণ করলে দেখো 6 আসছে আমাদের, আবার 3-এর সঙ্গে 2 গুণ করলেও 6 আসছে। তার মানে 2-এর সঙ্গে 3 আর 3-এর সঙ্গে 2 তারা পরস্পরকে ইন্টারচেঞ্জ করলে দেখো গুণফল আমরা সেই সবসময় 6ই পাচ্ছি। তো গুণের ক্ষেত্রে আমাদের এর সঙ্গে বি বলো আর বি এর সঙ্গে এ বলো, সবসময় তারা কি একই আসে। সেই জন্য এ বি এর জায়গাতে এ বি লিখলাম, এর বি এ কে আমরা প্রথমে লিখছি এ, তারপর লিখলাম বি, বুঝতে সুবিধা হবে সেই জন্য আমরা এটা লিখলাম। তারপর নেক্সট কটা বি রয়েছে এখানে? দুটো বি রয়েছে, তাহলে দুটো বি মানে বি স্কোয়ার। কটা বি রয়েছে এখানে? দুটো বি, আবার এখানে বি স্কোয়ার, এখানে রয়েছে বি সি, তারপর এখানে রয়েছে মাইনাস সি বি। সি বি মানে কত লিখতে পারি? এটা বিকে আগে লিখলাম, সিকে পরে লিখলাম। আচ্ছা কাকে আগে পরে লিখবো? আমরা জানি যেহেতু প্রথমে এ তারপর বি তারপর সি, তাই লেটারগুলো, সো সেই জন্য আমরা প্রথমে এ লিখলাম তারপর বি লিখলাম। তোমরা এখানে বিসি না করে সি বি করতে পারো, এটাকে সি বি করতে পারো, যেটা ইচ্ছা। তাহলে এখানে বিসি আছে, তাহলে এখানে বিসি লিখলাম। নেক্সট রয়েছে আমাদের মাইনাস, তাহলে এটা হচ্ছে মাইনাস সি ইন্টু সি, কটা সি? দুটো সি, সি স্কোয়ার। তারপর এখানে কটা সি রয়েছে? প্লাস দুটো C, C into C, C square, minus C into A, এটা এসি লিখতে পারি, তো এ ইন্টু সি লিখলাম, প্লাস এখানে কত হচ্ছে এ ইন্টু সি মাইনাস দুটো এ মানে এ ইন্টু এ স্কোয়ার। এবার দেখো এখানে আমাদের কাটাকাটি যাচ্ছে নাকি? কাটাকাটি যাচ্ছে। দেখো এখানে প্লাস এ স্কোয়ার, আমরা জানি যে 2 মাইনাস 2 বা 3 মাইনাস 3 আমরা বিয়োগ করলে কত হয়? শূন্য পাই, এখানেও শূন্য পাই, তার মানে এক কথায় কেটে দিলে আমাদের শূন্য চলে আসে। এখানে দেখো প্লাস এ স্কোয়ার কাটবো কখন? যখন একটা সাইন প্লাস একটা সাইন মাইনাস থাকবে তখন আমাদের সেখানে কি বিয়োগ ফল হবে, তাই না? তাহলে দেখো এখানে রয়েছে কি প্লাস আছে, এখানে মাইনাস আছে, তাহলে প্লাস এ স্কোয়ার এখানে মাইনাস এ স্কোয়ার কাটলো। এখানে দেখো plus A B R minus A B, plus A B minus A B শূন্য হয়ে গেল, plus B square minus B square শূন্য হয়ে গেল, প্লাস বিসি মাইনাস বিসি শূন্য হয়ে গেল, plus C square minus C square শূন্য হয়ে গেল, এখানে প্লাস এসি মাইনাস এসি শূন্য হয়ে গেল। তার মানে কেউ কি পড়ে আছে? কেউ পড়ে নেই, সবগুলো কেটে গেছে, কেটে যাওয়া মানে কি শূন্য। তাহলে এখানে ভ্যালু কত হয়ে গেল আমাদের? শূন্য হয়ে গেল। অনুরূপভাবে আমাদের যখন ফর্মুলা পড়ব, বীজগাণিতিক ফর্মুলা আমরা এখনও পড়িনি, যদি বীজগাণিতিক ফর্মুলা পড়ি তাহলে এটা আমাদের এত গুণ করার আমাদের প্রয়োজন নেই। দেখো এখানে A plus B into A minus B আছে, আর আমরা ফর্মুলা জানি A plus B into A minus B এর ভ্যালু কত হয়? A square minus B square. এটা হচ্ছে আমাদের বীজগাণিতিক সূত্র। যেহেতু আমাদের সূত্র এখন হয়নি সেই জন্য আমরা এভাবে গুণ করলাম, গুণ করা শিখছি আমরা এখন, সেই জন্য গুণের সাহায্যে আমরা এর সরলীকরণ করে ভ্যালু কত পেলাম? শূন্য। যদি আমরা গুণের সাহায্য করি কত হবে এটা আমাদের? এটা আসবে আমাদের A square minus B square, তারপর রয়েছে আমাদের প্লাস, এটা B plus C into B minus C, B square minus C square, তারপর আসবে আমাদের কত? C plus A into C minus A, একইভাবে A plus B into A minus B, C square minus A square, তো এখানে plus A square minus A square plus C square minus C square plus B square minus B square কত হচ্ছে আমাদের শর্টকাটে আমাদের এটা পেলাম। কিন্তু যেহেতু আমাদের এখনও সূত্র হয়নি সেই জন্য আমরা এটা এখন করবো না, আমরা জাস্ট এটা শিখলাম। এরপরে যখন আমরা বীজগাণিতিক সূত্রাবলী করব তার সাহায্যে এই সমস্ত সরলীকরণগুলো আরও সহজে করব।